কত বললে বন্ধু?
উনিশশো উনিশশো দেবো ভাই।
কত? মানে এই রসুন তো উনিশশো করছাও না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আটই সেপ্টেম্বর রোজ সোমবার আমরা সেই নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোরে আসছি। তো আমাদের এই বাজারে রসুন, আমরা জানেন যে নাজিরপুর বাজারে প্রচুর পরিমাণ রসুনের আমদানি হয় এবং উঠে। তো প্রিয় দর্শক, এই রসুনটা বর্তমান সময়ে আমাদের এখানে একচল্লিশ কেজিতে মন বিক্রি হচ্ছে। তবে এটা যে মাঝারি দেখতে পাচ্ছি বা ছোটোর বড়, এটা বাইশশো টাকা বলতেছে ভাইকে, তাও ভাই দেয় না। ভাই কত ঠিক কত হলে দর ইচ্ছা ছিল ভাইয়া? আজকে বাজার কি মনে হচ্ছে, কম মানে কমতির দিকে আছে না স্থিতিশীল আছে?
কমতির দিকে ভাই,
কমতির দিকে আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ষোলোটা কি দাম বললো? এটা
এটা দামই কয়নি
দামই বলে নাই। প্রিয় দর্শক, আমরা কিছু নষ্ট কেউ দেখতে পাচ্ছি, রসুনগুলাও দেখতে পাচ্ছি। এটাও একটা বড় সমস্যা মনে হচ্ছে। তো যাই এখন দাম বল।
আবার ইয়ে করে
কেরবা ষোলোটা কি দাম বললো?
আঠারোশো
আঠারোশো।
আঠারোশো
আঠারোশো টাকা। ছোট কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি আঠারোশো। খালি আজকে আমরা দেখতে পাচ্ছি রসুন হাটা বলেন আর শস্য হাটা বলেন, সব হাটাই এখন পাটের দখলে চলে গেছে। পাটটা যদি খুব দ্রুত বিক্রি হতো তাহলে এই অবস্থা হতো না। তাতে আমরা রসুনের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি বর্তমান, কৃষকের মাথায় নিশ্চিত হাত এবং প্রতি বিঘায় তেত্রিশ শতাংশে এক বিঘা রসুন। রসুনটা যদি চার থেকে পাঁচ হাজার টাকা যদি বিক্রি না হয়, অনেক কৃষক দেউলিয়া হয়ে যাবে এবং সামনে বছর রসুন লাগানোর আগ্রহটা অনেকটা হারিয়ে ফেলবে, আর তারপরে আবার রসুনের দামটা বাড়বে। এই তো আমরা বাঙালি। তো যাই হোক, কি দাম বলছো বড় ভাই? সতেরোশো টাকা। প্রিয় দর্শক, আমরা একেবারে ছোট কোয়ালিটি দেখছি, যেটা দুই সপ্তাহ আগেও এই এই রসুনটা বাইশশো টাকা, একুশশো টাকা, তেইশশো টাকার মতো বিক্রি হয়েছে, সেটা এখন বলছে সতেরো থেকে আঠারোশো টাকা। এই কুচি রসুনটা, যা অভাবনীয় রসুনের দামটা আমরা কমতি দেখতে পাচ্ছি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এটা সতেরোশো বলছে, আপনি আঠারোশো ঠিক দিচ্ছেন বড় ভাই। বড় ভাই যদি এভাবে কমতে থাকে ভাই, তাহলে আপনারা যারা কষ্ট করে রসুন লাগাইছেন, লাগানোই হারা যাবি না একবারে রোহিঙ্গা হয়ে যাবে? এবার যে খরচ হয়েছে, মানে সামনের বার কি আপনি লাগানোর একটা কি পরিকল্পনা আছে? অনেক কৃষক বলতে ভাই কম দাম হলেও সামনেবার দাম বাড়তে পারে, হয়তো এই জন্য আরও বেশি লাগাবে,
যার যার ভাব মত
কিন্তু আপনি লাগাচ্ছেন না। আপনার মতন আমিও ভাই, আমিও লাগাবো না। আমি গত বছর রসুন লাগিয়ে, এই বছর রসুন লাগিয়ে প্রায় আট থেকে দশ হাজার টাকা লস করেছি। তো এবার রসুন লাগানোর আমার সম্ভাবনা নেই নাইনটি ফাইভ পার্সেন্ট। যদি কোনোভাবে হয় তাহলে অবশ্যই আপনাদের ইনশাল্লাহ জানাবো। তাহলে এটা কি কত বললো বড় ভাই, ছোট বড়? একুশশো বাইশশো। প্রিয় দর্শক, আমরা মাঝারি একটা রসুন দেখতে পাচ্ছি, এটা ছোট বড়, এটা বাইশশো থেকে তেইশশো টাকা পর্যন্ত অবধি বলেছে। তো বড় ভাই বলছে চব্বিশশো টাকা হলে এই রসুনটা দেওয়ার সম্ভাবনা আছে। মাঝারিটা
আমারটা ওরকম চব্বিশশো হলে দিয়ে দেবে।
চব্বিশশো হলে দিয়ে দিবেন।
প্রিয় দর্শক, রসুনের মধ্যে আমরা পাটের একটা সন্ধান দিচ্ছি যে আটশো টাকা বিক্রি হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি পাট, এবং সর্বনিম্ন চৌত্রিশশো টাকা বিক্রি হয়েছে আজকে পাটের বাজারটা।
যাবো
কত বিক্রি হলো? কত বিক্রি হলো ভাই?
সাতশো বিশ।
সাতশো বিশ।
নাই,
আমরা এই রসুনটা দেখতে পাচ্ছি যেটা কিছুদিন আগেও সাতাশ আঠাশশো উনত্রিশশো টাকা বিক্রি হয়েছে এই মাঝারিটা। তো আজকে কত হয় সেটা দেখবো। ভাই আজ কত বলছে এটা?
বাইশশো তেইশশো বাইশশো।
বাইশশো তেইশশো। ভাই এই যে যদি এই দামটা থাকে, বা যেটা দেখতে পাচ্ছি অনেকেই বলতেছে পনেরোশোতে আসবে, দুই হাজার আমরা সতেরো সালে দেখছি প্রথম ছিল তিন হাজার, পরে আসলো এক হাজার।
যে
তো এই দামে যদি বিক্রি করে সামনে বার কি লাগাবেন রসুন?
কিভাবে লাগাবি, কিভাবে লাগান যাবে এই দামে রসুন?
তা আবার ঋণ করতে হবে তো।
আবার ঋণ করতে হবে।
তবে এখন তো এবার বিছনের দাম যদি কমে যায়,
কমে যায়, বিছানার দাম কমে গেলে তো হচ্ছে না, বিছানার দাম কমলে তো আর সমস্যা নেই, কিন্তু জমির দাম তো বেশি।
ও জমির দাম হয়তো এক দেড় হাজার কমতে পারে সর্বোচ্চ, কিন্তু দাম বাড়ছে দশ হাজার আর কমতেছে এক হাজার,
সর্বোচ্চ দশ এক হাজার কোনোভাবে পড়তে আসে না।
কোনোভাবে পড়তে আসবে না। আর মানুষ তো অনেকেই বলতেছে কম থাকলেও মানুষ লাগাবে বেশি,
রসুন লাগাবেই বা রসুন বাদ হবে না, রসুন লাগাবেই।
রসুন বাধ্য হবে না।
এখন গৃহস্থর লাগাতেই হবে, আবাদ করতেই হবে।
ও তা আপনি আপনি কি সামনেবার যা লাগাইছিলেন সামনেবার লাগাবেন?
নিয়ত আছে তাই লাগান লাগবে এখন, আর অন্য কোনো আবাদ তো আর হচ্ছে না, ধান হচ্ছে না,
ও বাধ্যতামূলক রসুনই লাগাতে হবে।
লাগাতে হবে।
দোয়া করি আল্লাহ যেন ওই ক্ষতিটা পোষায় দেয়। কি নিয়ে আসছো?
ওই রসুন লাতি না, এটা বিক্রি হয়নি, এই দুই বস্তা।
ও ও এটা এখন কথা কত বলছে এটা?
এটা দাম করছে একুশশো, দুই হাজার একুশশো।
একুশশো দুই হাজার।
গেল
এটা এটা চব্বিশশো না?
চব্বিশ
আঠাশশো উনত্রিশশো টাকা রসুন চব্বিশশো টাকা বল। আর এটা কত হারে কত বিক্রি করছিলেন?
পঁচিশশো টাকা দাম, দুই হাজার একুশশো।
পঁচিশশো। আর আজকে হচ্ছে একুশশো বাইশশো, দুই হাজার একুশশো।
দেখেন
মিলন সাহেব কেমন আছেন? আজকে বাজারে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
আজকে বাজার একদম ডাউন।
একদম ডাউন। কত টাকা আপনি কম দেখতে পাচ্ছেন?
যে রসুনটা ছিল কালকের বাজারে আর কি চব্বিশশো পঁচিশশো, সেটা আজকে বাইশশো তেইশশো
কালকে চব্বিশ পঁচিশশো কোথায় ছিল ডঙা বাজার?
নয়া বাজার।
আর ওই ওই রসুন আজ কত দেখতে পাচ্ছেন আজকে?
কালকে যেটা পঁচিশশো ছিল ওটা তেইশশো, দুইশো টাকা।
পারে প্রায় দুইশো তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো এই বড় কোয়ালিটি এবং মাঝারি সবই আজ দেখতে পাচ্ছি। কত বললো এটা?
পঁচিশশো বলতেছে।
পঁচিশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, আমরা যেই কোয়ালিটি রসুনটা দেখতে পাচ্ছি এটা মাঝারি বড় সব কিছুই আছে। তো আপনি এই যে রসুন খরচ করে লাগিয়েছেন, যদি এই দামটা থাকে বর্তমান সময়, তাহলে লসের সংখ্যাটা মানে কত পরিমাণ হতে পারে? যে এক লক্ষ টাকা খরচ হয়েছে, তাহলে কি ফিফটি ফিফটি হয়?
লসের মনে করেন জমিতে পড়ে গেছে চার হাজার করে, চার হাজার টাকা জমিতে বিক্রি হচ্ছে পঁচিশশো।
চার হাজার টাকা, আর বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা। সর্বনাশ। তাহলে এই লসের পরও কি সামনে বছর কি লাগানোর ইচ্ছা আছে রসুন?
দশ লাগানে এখন কম হবে, আগে বেশি করে লাগাইছেন, কম করে লাগাবো। এই কম লাগালে তো অবশ্যই দাম বাড়বে।
আর কম লাগালে দাম বাড়বে। তো আপনার তুলনায় এই দীর্ঘ পঞ্চাশ বছর বা চল্লিশ বছরের মধ্যে এবার কি সর্বোচ্চ রসুন বেশি দেখলেন?
হ্যাঁ, এবারে বেশি, এবারে আমদানি বেশি, এইবারে আমদানি বেশি সব সব জায়গায়।
আগান নাই পাগান নাই, সব স্থানে রসুন লাগাইছে। কিন্তু আমাদের অঞ্চল রসুন বড় হয় না কে? কারণটা কি? মাটির খারাপ?
আমার এই রসুন লাগাতে লাগাতে একবারে আমার ভাই
এই দোলা ভাইটার দাম কোন?
বারো বস্তা আছে না।
আমার এটা হচ্ছে দোলা ভাই, উনি হচ্ছে নাজিরপুরের বড় একটি ব্যবসায়িক। দোলা ভাই সর্বোচ্চ আজ কত দেখছেন? দোলা ভাই সর্বোচ্চ আজ কত দেখতেছেন?
সর্বোচ্চ ছাব্বিশশো।
সর্বোচ্চ ছাব্বিশশো বাজার আজকে নাজিরপুর বাজার। প্রিয় দর্শক, উনি আমার দোলা ভাই, উনি রসুনের ব্যবসা করে। যদি কারো ব্যবসা করতে ইচ্ছা হয় যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা ওনার দিয়ে দিব। ঠিক আছে দর্শক, আপনাদের গোটা বাজার এখন আমি একটু ঘুরিয়ে দেখাবো, দেখি বাজারে পরিস্থিতি কি। এখন প্রায় আটটা বাজতে যাচ্ছে, তারপরও বেচাকেনার সেই আহামরি হচ্ছে না, খুব স্লো আইটেমে হচ্ছে। সালামু আলাইকুম।
লাভ নেই।
তেইশশো টাকা, মানে সাতাশশো টাকা রসুন তেইশশো টাকা বিক্রি করলেন,
হ্যাঁ, আর রকম যে কুচি আসলো বাইশশো চব্বিশশো আইসে ষোলোশো পনেরোশো।
ষোলোশো। প্রথমত আল্লাহর শুকরিয়া আদায় করলে যে যে অবস্থায় থাকি এটা আল্লাহ ব্যবস্থা করে দিবে। সব থেকে বড় কোয়ালিটি রসুন আমরা একটু দেখবো, দেখি। তো প্রিয় দর্শক, সর্বোচ্চ কোয়ালিটি রসুন আমি একটু খুঁজবো, যদিও পাবো না। একটা ফাটা রোহিঙ্গা রসুন দেখতে পাচ্ছি, কত বলছে ভাইয়া? পনেরোশো টাকা। এই রসুনটা আমরা তেইশশো পঁচিশশো টাকা বিক্রি করেছি, সেই রসুনটা এখন বলছে ফাটা মাত্র চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। আমরা গোটা বাজার যদি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, মানে অস মানে অন্যরকম একটা ব্যাপার যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি বর্তমান সময়। প্রিয় দর্শক, বড় রসুন যেটা আমরা দেখতে পাচ্ছি না, তারপরেও যত যতটুকু শুনলাম বড় পাইলাম, কত বলছে। তো প্রিয় দর্শক, আজকের বড় আমি রসুন খুঁজে পাই নাই। তো প্রিয় দর্শক, বড় রসুনটা যদি আমি বলি আজকে সতেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা মতো রসুন আছে কোয়ালিটি ভেদে, সর্বোচ্চ হাই কোয়ালিটি সাতাশশো। শোনা কথা আমি দেখি নাই। সর্বোচ্চ কত দেখলেন রসুন?
সর্বোচ্চ আপনার হচ্ছে আঠাশশো।
আড়াইশো, ছাব্বিশশো থেকে আঠাশশোর মতো।
সতেরোশো টাকা রসুন দিচ্ছে কুচি রসুন,
ও বাবা, গতবার সাত হাজার বারো হাজার বিক্রি করছিলেন,
সতেরোশো টাকা করে বেচবো, সতেরোশো
সতেরোশো টাকার সতেরো রসুন হবেই তো।
সতেরোশো।
আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন, ইনশাল্লাহ আল্লাহ ভালো দিয়ে দিবে।
উপরে পাটা খালি এই বটতলা
আমরা ফখরুদ্দিনের কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এ ছিল আর রসুনের আপডেট নিউজ। তো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।